Hello viewers, আপনারা কেমন আছেন? আমি চলে এসেছি আজকে ঠাকুরনগর। এখানটা শুনেছি খুব বড় মাপের এখানটা মেলা হয়, তার জন্য দেখতে পাচ্ছেন রাস্তায় এখানে লোকের খুবই সমাগম।
এইখানটা মনে হয় বসার জায়গা বানায়।
চলুন তাহলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করব। বাহ, এইখানে এসে দেখছি তো প্রচুর লোকের সমাগম, কি বলবো, রাস্তার দুধারে। আর এইখানটা ঠাকুরনগর মেলা একটা শুধু পশ্চিমবঙ্গ বলে কথা নয়, সারা ভারতবর্ষে এটা একটা ফেমাস একটা মেলা। এখানটা সমস্ত মতুয়া দলরা এখানে এসে সমাগম হয়, দারুণ লাগছে দেখতে। আমি তো এইখানে ভিড়ে এসে ফেসে গেছি, কিন্তু এর যে মূল মেলা কোথায় সেটা আমি এখনও এইখানটা জানতে পারিনি। এখানে শুনে নেবো কারোর কাছ থেকে। চলুন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং রাস্তা বরাবর আমি সামনের দিকে যাচ্ছি, প্রচণ্ড লোকের ভিড়ের সমাগম এখানটা, দারুণ। কিন্তু এসে এখানে খুব সুন্দর লাগছে, অসাধারণ। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ডান দিকে
আজকে পুলিশ প্রোটেকশনও খুব টাইট আছে, কারণ এখানটা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যার জন্য এখানে পুলিশ প্রশাসন এখানটা খুবই কড়া পদক্ষেপ নিচ্ছে এবং সবাই যাতে সতর্ক থাকে তার দিকেও এখানে নজর দিচ্ছে। আর এটা হচ্ছে গাইঘাটা পুলিশের আন্ডার মধ্যেই পড়ে।
হ্যাঁ,
দারুণ লাগছে দেখুন, এখানে খুব সুন্দর ঢাকা পিটাচ্ছে মতুয়া দলের ভক্তবৃন্দরা, দারুণ। এইখানটা তো জাস্ট আর কত দূর যাবো যায় না, কিন্তু এখানে শুনে নেবো যে মেলাটা অ্যাকচুয়ালি কোথায় হচ্ছে। ভাই দারুণ, এখানটা সমস্ত ঢাকঢোল পিটিয়ে ঠাকুরকে এখানে আহ্বান জানাচ্ছে। আর এখানটা বাসও আছে, বাসে করে প্রচুর শরণার্থী এখানটা অনেক দূর থেকে এসেছে। দারুণ, অসাধারণ।
এটাই ভালো আছে। সিধা সিধা চল, সিধা চল দেখি।
ঠিক আছে, অসুবিধা হবে না,
কি ওরা মেলা কোন দিকে?
আমরা এখনও মূল যে মেলা কোথায় সেটা আমরা এখনও জানতে পারিনি।
এটা সাইড করে।
আমরা এখানটা কোনো এক কাকা বা দাদার কাছ থেকে আমরা শুনে নেব। আমরা এখন একটু শুনে নিচ্ছি অ্যাকচুয়ালি মেলাটা কোথায়। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর পরবর্তী পার্ট আসবে, ততক্ষণে সাবস্ক্রাইব করে রাখবেন।